আসসালামু আলাইকুম। উনত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ সাল রোজ বৃহস্পতিবার। আপনারা যদি আনারস আছে কিনতে চান, আছে বর্ষা এবং দুই তিন দিন বর্ষায় থাকবে, আনারসের দাম একটু কম। আপনারা যদি আনারস এখন ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন, কারণ বৃষ্টির কারণে আনারস আজকে খুবই দাম কম। এটা হলো জলছত্র মধুপুর টাঙ্গাইল। আপনারা আনারসের ব্যবসা করতে চাইলে, সিজনালে ব্যবসা করতে চাইলে আপনারা ব্যবসা করতে পারবেন। সামনে ক্যালেন্ডারের সিজন আসতেছে, বাগান থেকে সরাসরি আপনারা সংগ্রহ করতে পারবেন। কারণ এখন বাজারে আনারস একটু দাম কম বেশি প্রতিনিয়ত যায়, কারণ যখন গৃহস্থ আনারস কিনে নিয়ে আসে, বাগান থেকে নিয়ে আসে, তখন দেখা যায় ঝড় বৃষ্টির কারণে ব্যাপারে যদি কম থাকে আনারসের দাম কম যায়, ব্যাপারে যদি একটু বেশি থাকে আনারস একটু বেশি যায়। সেজন্য আপনারা প্রতিনিয়ত আপডেট জানবেন এবং ঝড় বৃষ্টি আবহাওয়া খারাপ থাকলে আনারস বা কলা দৌড়ে দাম কম যায়। আপনারা আনারস কেজি বাও যদি কেউ বিক্রি করেন অনুমান করে নিতে পারবেন, যদি খুচরা বিক্রি করেন খুচরাও আপনারা দেখে শুনে নিতে পারবেন। আনারস এগুলো প্রচণ্ড মিষ্টি। এখানে আনারস আপনি সব প্রকারের আনারসই পাবেন। ক্যালেন্ডার আপনার এখন আছে জলডঙ্গি, আছে শ্রীমঙ্গল, আছে ঢাকাইয়া। বর্তমানে ঈদের পরে আপনাদের ক্যালেন্ডারের বাজার শুরু হয়ে যাবে। সেজন্য আপনারা যেখান থেকে নেন না কেন সরাসরি এখান থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। সর্বনিম্ন ছোটো একটা পিক আপ বললে সবচেয়ে সুবিধা বেশি, ভাড়াটা কম লাগে। যেমন এই একটা আনারস পনেরো টাকার মধ্যে কিনতে পারবেন, কারণ আনারস বাজার চড়া থাকে আবার মাদাও থাকে। এই একটা আনারস দশ টাকার মধ্যে কিনতে পারবেন। দেখেন বৃষ্টির কারণে বেচাকেনা না হওয়ার কারণে তারা ঘুমে বেভোর হয়ে যাচ্ছে। কি করব, গৃহস্থ নিয়ে আসছে, তারা তো একটা ড্রাইভার, সেজন্য তারা এখন ঘুমে বেভোর হয়ে যাচ্ছে। বেচাকিনি আসলেও মূলত দশটা বারোটার দিকে শুরু হয়, এখন দুপুর দুটা দেড়টা বাজে যাচ্ছে। এখনও প্রচুর আনারস রয়ে গেছে। আপনারা যদি আগামী দিনও আসেন আনারস এরকম দামে পাবেন, কারণ আনারস যখন দাম বাড়ে মোটামুটি দুই চার পাঁচ দশ দিন থাকে, যখন আনারসের দাম কমে, সামনে তো কোরবানির ঈদ, এখন মোটামুটি আনারসের দাম একটু কমে যাবে। কলার দাম আজকে অনেক কম। আপনারা যদি আমার মাধ্যমে কেউ আনারস বা কলা কিনতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার mobile number zero one nine one seven চৌরাশি ছাব্বিশ আঠারো। আমার সাথে রেখে যদি আনারস কিনেন বাজারের অর্ধেক খরচটা আপনাদের খরচ কমে যাবে। এখানে আড়তদারি আছে, দালালের মাধ্যমে যারা আড়তদারির মাধ্যমে যারা আনারস বা কলা কেনেন, এই আড়তদারিরা অনেক কমিশন নিয়ে যায়। আমার মাধ্যমে কলা বা আনারস কিনে আড়তদারিরা আপনার দিতে হবে না, আপনার মনে যা চায় তাই দিবেন। একটা পারিশ্রমিক হিসাবে আপনার কাছে বিবেক রেখে যদি আমরা ব্যবসা বাণিজ্য করি এবং নিজস্ব বাগান থেকেও আপনি সংগ্রহ করতে পারবেন। বাগান থেকে সংগ্রহ করলে অনেক খরচটাই কম, বাজারে অনেক খরচ আছে, বাজার ট্যাক্স, শ্রমিক, কুলি, লেবার, ট্রাক শ্রমিক এবং আড়তদারি সব কিছু মিলে অনেক খরচ পড়ে যায়, সেজন্য বাগান থেকে নেবেন।